মা, ও মা, খেতে দাও। নিস্তব্ধতার মুহূর্ত। হঠাৎ আগুনের শিখাটা কেঁপে উঠল, যেন শেষ নিঃশ্বাসটুকু ফেলে বিদায় নিচ্ছে। কাঁপা গলায় মা বললেন, গ্যাসটা শেষ হয়ে গেল নাকি? একটাই বাক্য, আর পুরো ঘরে সাসপেন্স থিয়েটার। আমি সিলিন্ডারটা প্রাণপণে ঝাঁকাতে লাগলাম, পুরনো বন্ধুকে জাগানোর মতো মরিয়া হয়ে। কিন্তু ভিতর থেকে ফিরল শুধু শূন্যতার ঠান্ডা প্রতিধ্বনি, একটা নির্লজ্জ বার্তা, আজ কিছুই হবে না। মা দীর্ঘশ্বাস ফেললেন। বাইরের নিশ্চুপ গলি যেন তাকিয়ে হাসল, যেন বলছে, এই শহরের রাত সব সময় খলনায়ক। তখনই বুঝলাম আজকের যুদ্ধটা আগুনের সঙ্গে নয়, এটা পরিস্থিতির সঙ্গে। আমরা তিনজন, আমি, মা আর নীরব সিলিন্ডার। মেনে নিলাম কঠিন সত্যটা, আজ আমাদের রাতের ভবিষ্যৎ ঠিক করবে আগুন নয়, অ্যাপের স্ক্রিন। শেষ পর্যন্ত ক্ষুধার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি চাপ দিলাম একটাই বোতামে, হোম ফুড ডেলিভারির অনিবার্য ডাক। এবং আমাদের রাতের একমাত্র নায়ক হয়ে এলো।